লেওড়াগুলো একবাল করতে কতক্ষণ লাগে?
এই তো পল্টুদা, প্রায় হয়ে গেছে।
বোকাচোদাগুলো হাত চালা তাড়াতাড়ি। ঢ্যামনা বালের পিকনিক করতে আসেই আমার ভুল হয়েছে। বাড়া ভেবেছিলাম কেউ থাকবে না, সেটা চেরা মাল খেয়ে একটু নাচানাচি করবো। আর দেখো ভোদা করে বেড়াচ্ছি আমি। আর ওদিকে আড্ডা আমরা পাঠাগুলো সব সেটা দুলিয়ে দুলিয়ে নাচছে। লেওড়া মিলিয়ে নে, আমি যদি আর কোনোদিন পিকনিকে আসি, আমার নাম চুদির ভাই।
পল্টু কাকা।
এই কি রে ভোদা, কি চাই?
বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই।
এ বোকা চোদা, মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা। চুদির ভাই পালা এখান থেকে, না হলে কিন্তু গরম খুন্তি সেটাই ভরে দেবো।
তুমি আমাকে এইভাবে বললে তো, দাঁড়াও আমি দাদুকে কি বলছি।
কি হয়েছে, দাদুকে বলবি? শান্তির ছেলে বাসটা কোথায় গেল রে? এর আগে সেটা ভেঙে নি। এই ল্যাংচা, যা তো মালের বোতলটা এক সাইডে সরিয়ে রেখে আয়। অনেক হয়েছে, বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেবো।
আচ্ছা পল্টুদা, ঠিক আছে।